স্বাধীনতার পর বাংলাদেশের ইতিহাসে ৫৪ বছরে সবচেয়ে জঘন্য ও কলঙ্কিত দুঃশাসন চলছে বর্তমান সময়ে। অতীতের সকল প্রকার বর্বরতাকে হার মানিয়েছে।
২০২৫ সাল বাংলাদেশের ইতিহাসে এক ব্যাপক আলোচিত এবং অনেক ক্ষেত্রেই বিতর্কিত সময়। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বা এমএসএফ এর তথ্য বলছে, গেল এক বছরে দেশজুড়ে মব তৈরি করে পিটিয়ে হত্যার হার বেড়েছে প্রায় ৩ গুণ। ২০২৪ সালে যেখানে নিহতের সংখ্যা ছিল ১২৬, ২০২৫ সালে তা দাঁড়িয়েছে ৪৬০-এ। আর এতে করে মানবাধিকার কর্মীরা একে স্রেফ অপরাধ নয়, বরং বিচার ব্যবস্থার প্রতি মানুষের চরম অনাস্থার প্রতিফলন হিসেবে দেখছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কেবল পিটিয়ে হত্যাই নয়, ২০২৫ সাল জুড়ে মব সন্ত্রাসের মাধ্যমে দেশজুড়ে ভিন্ন মত এবং রাজনৈতিক আদর্শের মানুষ, মাজার, দরগা এবং বাউলদের উপর হামলা এবং নিপীড়নের ঘটনা ক্রমাগত বেড়েছে। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, অনেক ক্ষেত্রে সরকারের বিভিন্ন পর্যায় থেকে এই হামলাকারীদের প্রেশার গ্রুপ হিসেবে অভিহিত করায় অপরাধীরা আরও প্রশ্রয় পেয়েছে। মব সন্ত্রাসের এই বিস্তার থেকে রেহাই পায়নি গণমাধ্যমও। দেশের শীর্ষ দুই সংবাদ মাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয়ে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শত শত মানুষের উপস্থিতিতে এই তাণ্ডব চললেও নিরাপত্তা বাহিনীর ভূমিকা ছিল মূলত দর্শকের। এই উদাসীনতা নাগরিকদের মধ্যে নিরাপত্তাহীনতা এবং ভয় আরও বাড়িয়ে দিয়েছে। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মোতায়েন করা হয়েছে, কিন্তু অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার মূল দায়িত্ব পুলিশের। সেনাবাহিনী এখানে মূলত সহায়ক শক্তি বা সাপোর্টিং রোলে কাজ করছে। কিন্তু খোদ পুলিশ এবং সেনাবাহিনী উভয় বাহিনীর উপস্থিতিতেও যখন মব জাস্টিস বা ভাঙচুর চলে, তখন এই বাহিনীগুলোর পেশাদারিত্ব এবং চেইন অব কমান্ড নিয়ে তৈরি হয় সংশয়। বাহিনীর সক্ষমতার সংকটের পাশাপাশি আলোচনায় এসছে নাগরিক সমাজের ভূমিকাও। এই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে যতটুকু চাপ তৈরি করা প্রয়োজন ছিল, সেখানে দেখা যাচ্ছে এক রহস্যময় স্থবিরতা। পুলিশের দাবি আর মাঠের বাস্তবতা একই। অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার প্রধান দুই শক্তি যদি কঠোর পেশাদারিত্ব নিশ্চিত করতে না পারে, তবে রাজপথের এই মব জাস্টিস ঠেকানো অসম্ভব হয়ে পড়বে।